আপনি কি জানেন কালিয়ানাগ এবং কৃষ্ণের মধ্যে কেন যুদ্ধ হয়েছিল? কালিয়ানাগ আসলে গরুর ভয়ে রামানুদ্বীপ থেকে পালিয়ে বৃন্দাবনে যমুনা নদীতে আশ্রয় নিয়েছিল। তার বিষে যমুনা জল এতটাই দূষিত হয়ে পড়েছিল, কোনো প্রাণী সেই জল পান করলে সাথে সাথে মারা যেত। গরমের সময় শ্রীকৃষ্ণ ও তার বন্ধুদের সাথে যমুনাতে এসেছিল গরু চড়াতে এবং তার বন্ধুরা খেলতে খেলতে ক্লান্ত হয়ে পড়ে এবং যমুনার জল পান করে, ফলে তারা সকলে জ্ঞান হারিয়ে ফেলে এবং শ্রীকৃষ্ণ তার যোগ শক্তি দিয়ে তার বন্ধুদের প্রাণ বাঁচিয়ে নেন। তখন দেখে যে এভাবে চললে পুরো বৃন্দাবনবাসী মারা যাবে এবং প্রাণহানি হবে। তাই তিনি ঠিক করলেন কালিয়াকে শাস্তি দেওয়ার এবং তিনি কদম গাছ থেকে জলে ঝাঁপ দিলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে তিনি কালিয়া সেখানে বিরাজমান। এবং কালিয়া নাগও ভাবতে শুরু করে যে এটা কী করে সম্ভব, যেখানে কেউ বিষের প্রভাব সহ্য করতে পারে না সেখানে এই ছোট্ট বালক কীভাবে বেঁচে আছে। তখনই কালিয়া নাগ তার সমস্ত বিষ উতলে শ্রীকৃষ্ণকে কৃষ্ণকে আক্রমণ করেন। শ্রীকৃষ্ণকে আক্রমণ করার জন্য কালিয়া স্ত্রী ও সন্তানরা কৃষ্ণকে আক্রমণ করেন। কৃষ্ণের অসীম শক্তি নিয়ে কালিয়া নাগের সাথে তিনি যুদ্ধ শুরু করেন এবং কালিয়া নাগের মাথায় চড়ে নৃত্য করতে শুরু করেন। কালিয়া নাগ পর আস্তে আস্তে পরাজিত হয়ে যাওয়ায় শ্রীকৃষ্ণ তাকে শ্রীকৃষ্ণ তাকে আরও কঠিনভাবে শাস্তি দেন। তখন কালিয়া নাগের স্ত্রী তার কাছে প্রাণ ভিক্ষা চান এবং কালিয়া নাগ তাকে নিজের ভুল স্বীকার করে এবং তাকে বলে তুমি শেষবারের মতো এই স্থান থেকে চলে যেতে হবে এবং কোনোদিনও যেন তিনি এই রামানুদ্বীপ ছেড়ে এই যমুনার জলে বা বৃন্দাবনে না আসেন। তখন কালিয়ানাগ সেই মতো কাজ করেন এবং তিনি চলে যান শেষবারের মতো এবং তখন মাতা যশোদা সেখানে প্রস্তুত হয়ে যান। তখন মাতা সেখানে তা কৃষ্ণকে দেখে কান্না করতে শুরু করেন এবং বলে, krishna কানা, তুমি এখানে কী করছিলে, এটা কি সত্যি? তখন যশোদা তাকে কোলে নিয়ে কান্না করতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে।